সিমের বিচি দিয়ে যে এত মজাদার একটা ডেজার্ট তৈরি করা যায় আমার মনে হয় এটা অনেকেই জানে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। আর এই রেসিপিটা তৈরি করা যতটাই সহজ ততটাই ইউনিক। এখন যেহেতু সিমের ভরা মৌসুম, তো সিমের বিচি বাজারে আপনারা খুব সহজেই কিনতে পারবেন। তো আমি বাজার থেকে হাফ কেজি পরিমাণ সিমের বিচি কিনে নিয়ে এসেছিলাম। তারপর বিচিগুলোকে খুব ভালো মতো ধুয়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো। ঘড়ি ধরে ঠিক 5 মিনিটের মতো সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেলে একে একে সিমের বিচিগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই সিমের বিচিগুলো পরিষ্কার করা অনেকটা ইজি। অনেকের কাছে মনে হতে পারে যেটা অনেকটা সময় সাপেক্ষ, কিন্তু না, আসলে মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা চাইলে খুব ইজিলি এই সিমের বিচিগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন। সিমের বিচিগুলোকে চাপ দিলে দেখবেন খুব সহজেই বিচিগুলো বের হয়ে এসেছে। তো এভাবে করে আমি সবগুলো সিমের বিচি খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে সিমের বিচিগুলোকে সংরক্ষণও করে নিতে পারেন। একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সিমের বিচি, 1 কাপ পরিমাণে দুধ। আমি এখানে হাফ কেজি দুধকে জাল করে ঘন করে 1 কাপ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে 3 ধরনের বাদাম দিয়েছি, তবে যদি আপনাদের ঘরে না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো এক ধরনের বাদামই ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন সব কিছুকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটি পাটাও বেটে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেটারটা একদমই স্মুথ হয়, কোনো ধরনের দানাদার না থাকে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা স্মুথলি সিমের বিচিটা পেস্ট হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ডেজার্ট তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘি। অবশ্যই আপনারা ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত কিছু মশলা। আমি এখানে 2টা সাদা এলাচ, 2 টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। একটু নেড়ে চেড়ে ভেজে আগে থেকে যে সিমের বিচির যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেই পিউরিটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, 4-5 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রায় 1/3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, তার মানে 1 কাপের চাইতে একটু কম। তবে চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নেবেন। চিনি দেওয়ার কারণে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তবে টেনশনের কোনো কারণ নেই। অনবরত নেড়ে চেড়ে এই ব্যাটারটাকে ঘন করে নিতে হবে। আর এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে থাকবে আর অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে এগুলো গায়ের উপর ছিটে চলে আসবে। তাই অবশ্যই অনবরত নেড়ে চেড়ে আপনাদেরকে এই কাজটা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। আমি এখানে 2-3 ফোঁটার মতো সবুজ রংটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এই কালারটা স্কিপ করতে পারেন।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার অ্যাড করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে 2-3 ফোঁটারও কিন্তু বেশি কালার অ্যাড করা যাবে না। খুব বেশি কালার অ্যাড করলে কিন্তু তেতো লাগবে। দেখুন, কালারটা অ্যাড করার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আর কোনো কাজ নেই, অনবরত নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না প্যানের গা থেকে ছেড়ে আসে। তারও 10-15 মিনিট সময় আমি জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। আমার মনে হচ্ছে যে আরও ঘি লাগবে, কারণ এই ডেজার্টটা সম্পূর্ণ ঘিয়ের উপরই রান্না করতে হবে। আপনাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি যে দেখুন, খুব ইজিলি প্যানের গা থেকে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি আস্ত যে মশলাটা দিয়েছি সেই মশলাগুলোকে তুলে নিব। সিমের বিচির হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তো সে বাটির গায়ে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর হালুয়াটা দিয়ে খুব সুন্দর মতো চেপে চেপে সেট করে নিব। এই কাজটা একটু গরম থাকা অবস্থাতেই করবেন, তাহলে খুব ইজিলি শেপ করতে সুবিধা হবে। তারপর উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। হালুয়াটা কিন্তু দেখতে এখনই অনেক বেশি মজার লাগছে, তবে আরও বেশি টেস্ট বাড়ানোর জন্য হালুয়াটাকে নর্মাল করে তারপর ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। 30 মিনিট পর দেখুন হালুয়াটা একদমই প্রপারলি সেট হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে হালুয়াগুলোকে পিস পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই করে নিতে পারেন কিংবা কুকি কাটারও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে হালুয়াগুলোকে একটু ধরেও দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আপনারাই বলুন তো আজকের এই ডেজার্টটার নাম কি দেওয়া যেতে পারে? আর প্রথমবার আপনি যে কাউকেই তৈরি করে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা সিমের বিচি দিয়ে তৈরি করা একটা ডেজার্ট। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন and please subscribe my channel.